দেখো এখানে একটা ভাগ দেয়া আছে, 8368কে 16 দ্বারা ভাগ করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? আমরা 8368 লিখব, লিখে এইভাবে একটা চিহ্ন দেব, দিয়ে এই পাশে লিখব ভাজকটাকে লিখবো এখানে 16। তা আমরা শুরু করব বাম দিক থেকে। আমরা দেখব 8 প্রথম সংখ্যাটা নেব, 8-এর মধ্যে যাচ্ছে কিনা। 16 8-এর চাইতে বড়, তার মানে এটা হবে না, আমার পরে আরেকটা ডিজিট নিতে হবে, তার মানে এই দুইটা ডিজিট নেব। নেওয়ার পরে এখন 83, এখন 16 83-র মধ্যে কয়বার যায়, এর জন্য আমাদের যেটা করতে হবে 16-র ঘরে নামাতার লিখতে হবে। আমরা জানি 5 16 80, তার মানে 5 লিখবো এখানে, আর এখানে লিখবো আমরা নিচে লিখবো 80, লিখে একটা দাগ দেব। দেওয়ার পরে উপরের এই দুইটা ডিজিট থেকে, পুরোটা না, এই দুইটা সংখ্যা থেকে আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ দেবো, মানে 83 থেকে 80 বিয়োগ দেবো। দিলে কি হবে, 3-এর থেকে 0 গেলে 3, 8 8 0, 3 থাকলো। এখন দেখি 3-এর মধ্যে তো 16 যাবেই না, আমাকে এখান থেকে একটা নিয়ে আসতে হবে। এটা নিয়ে আসলাম 6, 36-এর মধ্যে 36 16-র চাইতে বড়, হ্যাঁ 16-র চাইতে বড়, তার মানে 16 36-এর মধ্যে যাবে। 16 ঘরে যদি নামাতে বলি 16 একে 16, 16 দুগুণে 32, 32 হচ্ছে 36-এর চেয়ে ছোটো, 3 16 48, 48 আবার 36-এর চাইতে বড়, এই জন্য আমরা 2 নেব। তো 16 দুগুণে 32 লিখবো এখানে, লিখে আমরা আবার বিয়োগ করে দাগ দিব, তারপর বিয়োগ করবো। 6 থেকে 2 গেলে হলো 4। এখন 4-এর মধ্যে যায় না, আমার এখানে একটা বাকি আছে, নেব 8, 8টাকে আমরা আইনে এখানে বসাবো। তো 48, 16 দুগুণে 32, আমরা জানি 3 16 48, 48 মিলে গেছে, তার মানে আমার এখানে লিখব 3, আর এখানে আমাদের ক্রস চিহ্ন দেব, বা বিয়োগ করলে যেহেতু শূন্য হয়ে যাচ্ছে, মিলে গেছে যেহেতু সংখ্যাটার সাথে, ক্রস চিহ্ন দেব, দিয়ে বলবো যে না, আমার আর ভাগ নিচের দিক যাওয়ার দরকার নাই, আমার ভাগ শেষ হয়ে গেছে। তো এভাবে আমরা ভাগ করতে পারি এবং এখানে পেলাম 8368-এ 16 দ্বারা ভাগ করলে আমরা 523, এটা হচ্ছে ভাগফল। তো আমরা লিখব অতএব ভাগফল সমান সমান 523। তো এইভাবে আমরা কোনো সংখ্যাকে ভাগ করতে পারি। তো আমরা আরেকটা সংখ্যা দেখি, যেমন ধরে নিচ্ছি 6489কে আমাদের ভাগ করতে হবে 47 দিয়ে, 47 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে 6 47 চাইতে বড়, সুতরাং আমাদের 2 ডিজিট নিতে হবে, নিয়ে 64-র মধ্যে 47 চাইতে ছোট, তো 47 64-র মধ্যে যায় কয়বার? একবার। 47 দুইবার যাবে না, কারণ দুইবার 47 হলে 64-র চাইতে বড় হয়ে যাবে, এই জন্য 1 নিলাম আমরা। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করার মানে কি 4-এর থেকে 7 গেলে 7 যেহেতু বড়, আমাদের এখান থেকে একটা 10কে নিতে হবে। 14, 14 থেকে 7 গেলে 7, আর এইখান থেকে 1 ফেরত দিলাম, হয়ে গেল 5, 6 থেকে 5 গেলে 1। তো এখন 17-র মধ্যে যায় না, তখন কি করব আমরা এখান থেকে একটা নিয়ে আসব, 8 এনে এখানে বসাবো, বসালে আমাদের 178 হলো। তো এখন 47 দুগুণে হচ্ছে কত? 47 দুগুণে হলো 94, আর 3 47-এ কত হয়? 3 47-এ আমরা যদি যাই, 47কে যদি 3 দিয়ে ভাগ গুণন করি, 3 7 21, হাতে হলো 2, 3 4 12 আর 2 হচ্ছে 14, 41। তার মধ্যে 41 হচ্ছে 178-এর চেয়ে ছোট। যদি আবার দেখি 47-এ যদি আমি আবার 4 দিয়ে গুণন করি তাহলে কি হয়, 4 7 28-এর 8, হাতে হইল 2, 4 4 16 আর 2 হচ্ছে 18, 188 হয়ে যায়। 188 আবার এটার চাইতে বড়, সুতরাং আমাদের এইটাকে নিতে হবে 3। 3 নিলাম, 3 নিলে আমাদের 141 আসলো, এখানে লিখলাম। এখন আমরা এটার থেকে এটা বিয়োগ করব, 8-এর থেকে 1 গেলে হচ্ছে 7, 7-এর থেকে 4 গেলে হলো 3, 37 রয়ে গেল। এখন আমাদের এখানে একটা বাকি আছে, এটাকে নিয়ে এসে আমরা এখানে বসাবো। তো আসলো কত? 379। তো 379-র মধ্যে 47 কয়বার যায়? আমরা এখানে দেখলাম চারবারে হচ্ছে, সহজভাবে করার জন্য চারবার আমরা 188 পেয়ে গেছি। 188 মানে 200-র কম, আর এটা 400-র কাছাকাছি, যেহেতু এটাকে যদি আবার 2 দিয়ে গুণন করি তাহলে হয়ে যাচ্ছে আমাদের 8 দুগুণে 16 6, হাতে হলো 1, 8 দুগুণে 16 আর একে 17 7, হাতে হলো 1, 2 একে 2 আর একে 3, 376, যেটা এটার কাছাকাছি। তার মানে এখানে আমাদের 376 লিখবো। আর এটা 2 দিয়ে গুণন করলাম মানে হচ্ছে 4 গুণন 2 মানে 8, এখানে লিখবো আমরা 8। লিখে আমরা এখন এটাকে বিয়োগ করবো এখান থেকে, 9 থেকে 6 গেলে হচ্ছে 3, আর এখানে সব কিছু 0 0 হয়ে যাচ্ছে, এখন হচ্ছে 3 হলো। এখন এই যে 3টা এটার চাইতে ছোট, এবং এখানে আমাদের আর কোনো সংখ্যা যেহেতু নাই আর, যেটা আমরা নিচে নামায় নিয়ে আসবো লেখার জন্য, সুতরাং আমাদের 3টা নিয়ে আর কোনো কিছু করার নাই, এটাকে আমরা বলবো ভাগ শেষ। তার মানে হচ্ছে ভাগ করার পরে এই অংশটুকু উদ্ধৃত থাকলো, মানে বেশি হলো। তো তোমাকে যদি এই 6879 টাকা সমানভাবে 47 জনের মধ্যে ভাগ করে দিতে হয়, তাহলে তুমি এক একজন পাবে 138 টাকা করে, এবং 38 টাকা করে দেওয়ার পরে তোমার কাছে বাকি থাকবে, উদ্ধৃত থাকবে 3 টাকা। তো এরকম এটাকে ভাগশেষ বলে। এটা হচ্ছে ভাগফল, আর এটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাজক। তো এইভাবে আমরা একটা ভাগ করতে পারি। ভাগ করে শেষ পর্যন্ত যদি কিছু না থাকে তাহলে ভাগশেষ হিসেবে রয়ে যাবে।
তো আশা করি ভাগ বুঝতে পেরেছ। এরপরে আমরা ভাগের অন্যান্য কিছু কাজ দেখব, সহজ পদ্ধতিতে কীভাবে ভাগ করতে হয়। Thank you very much.